আজকের এই ভিডিওটা দু তিনজনকে নিয়ে করব, কারণ ছোট্ট ছোট্ট কিছু কথা দু তিনজনকে নিয়ে বলবো। তার মধ্যে মূল টপিক থাকবে মারু, অবশ্যই মারু। তো চলো আজকে প্রথমে বলবো সুতপাকে নিয়ে দুটো কথা বলবো, তারপরে বলবো প্রিয়ার ছেলের শিক্ষা নিয়ে কথা উঠেছিল, একটা সাংঘাতিক কথা উঠেছিল, প্রিয়া শিক্ষাই দিতে পারেনি, প্রিয়ার ছেলের শিক্ষা ও বড়দের মুখে খিল্লি উড়িয়েছিল। তোমরা দেখেছিলে একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট, এবং সেই কমেন্ট নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম যে একটা বাচ্চা ছেলে সে একটা ড্রয়িংকে নিয়ে বলেছিল যে কি কানে কম শোনে না, সেটা ওর সম্পর্কে দাদু হয়, নিজের দাদু। সেটা প্রিয়াও ক্লিয়ার করেছে প্রিয়ার ভিডিওতে যে ছোট্ট একটা বাচ্চা আর ওই সেই দাদু ওর সাথে প্রচণ্ড মজা করে। আছে ফ্যামিলিতে এক একজন আছে, এক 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 একটা আছে, কাকা দাদু, এরা কিছু কিছু মানুষ আছে খুব মজা করে, মজা করে বাচ্চাদের সাথে। আমাদের পরিবারেও আছে, মানে আমার শ্বশুরবাড়ির পরিবারেও আছে, ভীষণ মজা করে। তা প্রিয়া সেটা বুঝিয়ে দিয়েছিল যে প্রিয়ার সেই নিজের কাকা শ্বশুর এরকম একটু মজা করে বাচ্চাদের সঙ্গে, আর সেই জন্যই বাচ্চারা সেই প্রশ্রয়টা পায় তাদের সাথে, দাদু আর নাতির সম্পর্ক তো। তো সেখানে আঙুল উঠেছিল প্রিয়ার ছেলের শিক্ষা নিয়ে। তো আজকে বলবো যে সত্যি প্রিয়ার ছেলের শিক্ষা এতটাই খারাপ ছিল, সেটা নিয়ে বলবো আজকে। আর বলবো হচ্ছে মারুকে নিয়ে। মারু কিউএনের ভিডিও করতে চেয়েছে, মারু বিট্টু আর কৌশিককে ই পড়াতে পারেনি, রাখি পড়াতে পারেনি, ভীষণ কষ্ট হয়েছে ওর, এবছর পড়াতে পারেনি, স্মৃতি মনে পড়ছে ওর। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে। পার্ট পার্ট করে বলবো, লাস্টে মারুর কিউএনের কথা বলবো, আর বলবো মারু কতটা নোংরা, কতটা নোংরা মারু, মানে নোংরা মানে ওই নোংরা না, চরিত্রের নোংরা না, গায়ে গতরে কতটা নোংরা তোমাদের একদম বলবো যে কতটা নোংরা। তো সবটা নিয়ে আজকের ভিডিও, মানে ভিডিও দিচ্ছে তো, কিন্তু এমন ই দেখাচ্ছে, যাই হোক সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে কি করতে হবে, মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে দেবে। হ্যাঁ, প্রিয়ার ছেলেকে নিয়ে যে কথা বলবো, সে মিঠুন মিঠু চৌধুরী বোধহয় এইটার নাম, আমার ওপরে একটু রাগ হয়েছে, রাগ হয়ে বলেছে আমাকে আর কমেন্ট করবে না। আমি জানি হয়তো সে আমার ভিডিওটা দেখছে। আজকে আপনার উপরে আমার রিকোয়েস্ট থাকলো, আমার ভিডিওটা যদি দেখেন আজকে আমার এই প্রশ্নের উত্তর দেবেন আপনি, কারণ আপনি কমেন্ট করেছিলেন যে প্রিয়ার ছেলের কোনো শিক্ষা নেই, অত বড় মানুষটাকে এর সঙ্গে ই করছে, সেখানে আর একটা বাচ্চার তুলনা করেছিলেন যে তার সম্ভ্রম, তার শিক্ষা, তার যোগ্যতা, তার মায়ের শিক্ষা আর প্রিয়ার ছেলের শিক্ষা, প্রিয়ার শিক্ষার মধ্যে আপনি একটা ডিফারেন্স করেছিলেন। আজকে আপনার জন্য আমার এই ভিডিওটা করা যদি পারেন আমার ভিডিওটা দেখে উত্তর দেবেন, আজকে আমার প্রশ্নের উত্তর দেবেন। আজকে আপনার জন্য আমাকে এই কথাগুলো বলতে হবে, নাহলে কোনো প্রয়োজন ছিল না এই কথাটা বলার। চলো চলো বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। প্রথমেই বলি সুতপাকে একটা কথা, তাহলে বুঝতে পেরেছো তো সুতপা, দেবশ্রীদি গাজায় দম দিয়ে ভিডিও করে না, বুঝতে পেরেছো? বোঝো, অনেক লেটে বোঝো, লেটে বোঝো। তো যাই হোক, কমেন্টটা তোমার কাছে গেছে না, ওই কমেন্টটা আবার কেউ কমেন্ট বক্সে শো দেখতে পাচ্ছে না, মানে শো করছে দেখতে পাচ্ছে না। তুমি কোথা থেকে পেলে কমেন্টটা একটু জানিও তো, কারণ আমাকে ওই মৌ বলেছে, দিদিভাই আন্টি আমি ওই কমেন্টটা দেখতে পাচ্ছি না, বা আরও দুই একজন একজন বলেছে, যার জন্য আমাকে স্ক্রল করে দেখাতে হয়েছে। তোমাকে কে পাঠালো ওই স্ক্রিনশটটা একটু বলো তো। যাই হোক, ও যে বুঝতে পেরেছে যে আমি ভেতর থেকে খবর নিয়ে এসে বলিনি, কারণ ওখানে মন্দিরা নিজে কমেন্ট বক্সে এসে কমেন্টটা জানিয়ে দিয়েছিল, তাই বলি কি সুতপা একটু ভিডিওগুলো দেখে তারপরে ভিডিও করো, নাহলে দেখো উত্তর দিতে আসতে হয়, নাহলে এই যে বলতে হয়। তো বলি, আর তুমি মারুর কাছে যে প্রশ্নগুলো জানতে চাইলে, যে মারু তোমার তোমার কথা মন্দিরার কাছে নিন্দাবান্দা করেছে, অনেক কিছু বলেছে দীঘা নিয়ে, এগুলো কি করে জানলে? এগুলো তো কোথাও ভিডিওতে কোথাও নেই। কে বললো তোমাকে এগুলো? এই ভেতরকার কথা তো এগুলো, এগুলো তো কোথাও নেই। আমি কমেন্ট তুলে ভিডিও করেছি, তাই বলেছি যে আমার সাথে ভেতরের কোনো কেউ বলেছে নাকি আমাকে, তুমি প্রশ্ন করেছিলে। তাহলে তুমি যে কালকের ভিডিওটা করলে, সেই ভিডিওটা তুমি বললে যে তোর উত্তর দিতে হবে, তুই কেন আমাকে নিয়ে সমালোচনা করেছিস, আমার দীঘায় যাওয়া নিয়ে, মানে দীঘায় গিয়ে আমাকে নিয়ে নিন্দা বান্দা করেছিস মন্দিরার কাছে, কে বললো তোমাকে এই কথাগুলো? জাস্ট এইটুকু থাকলো তোমার জন্য আজকের ভিডিও। তো এবার আসি প্রিয়ার কথায়। তোমরা কালকে প্রিয়ার জায়ের ভিডিও পেয়েছো, বারো দিন পর্যন্ত ভিডিও, যাই হোক খুব ফাস্ট এখন ভিডিও আসছে, ভালো লাগছে, কারণ ওই একটা ঘটনা ঘটে যাওয়ার পরে অনেক পরে ভিডিও আসলে আমাদের দেখতেও ভালো লাগে না, আর আর ভিডিও দেয় তো আমাদের দেখার জন্য, মানে আমরাও তো ভিউয়ার্স একজন। তো দেখলাম, দেখে দেখলাম ভিডিওটা, ভিডিওটা থেকে অনেক কিছু বলার আছে, কিন্তু মেন যে কথাটা সেটা বলবো। বাচ্চাটাকে বলছে যে সিঁদুর লাগবে, বাচ্চাটা এসে বলছে সিঁদুর লাগবে, শুধু এইটুকু বলবো। তখন মা বলছে কার লাগবে সিঁদুর, কার লাগবে? বলছে আয়ুষের মায়ের লাগবে। আয়ুষের মা সিঁদুর দিতে বললো, একবার না বারংবার, আয়ুষের মা, আয়ুষের মা। আমি কিন্তু এটার কোনো ব্যাখ্যা করতে চাই না, কারণ এগুলো হতেই পারে, বাড়িতে অনেকগুলো কাকিমা, হয়তো আয়ুষের মা বলেছে, হতেই পারে। কিন্তু কিন্তু যখন প্রিয়ার বাচ্চাটাকে নিয়ে, প্রিয়ার বাচ্চাটা তার দাদুর সাথে একটা কথা বলেছিল যে কানে শোনে না, তখন একজন কমেন্ট করেছিল যে এই তো হচ্ছে শিক্ষা, আয়ুষের শিক্ষা, ওর মায়ের এই শিক্ষা, বড়দের সাথে এরকম করে উত্তর দিল মুখে মুখে, অথচ বিমানের শিক্ষা দেখো, ওর মায়ের শিক্ষা, ও কিন্তু কোনো উত্তর দিল না। আজকে উঠতো না যে সেই কমেন্টটায় যা যে ওনার মানে বড় ই লাভ রিয়াক্ট দিয়ে গেছিলো, তার মানে সহমত পোষণ করেছিল, তাই তো? কিন্তু কালকের ভিডিওতে আমরা কি দেখেছি, বারবার বলছে আয়ুষের মা, আয়ুষের মা। তাহলে তাকে কি সম্পর্কের কথা শেখানো হয়নি? আমি বাচ্চাটার কোনো দোষ দেবো না এখানে, আবার বলছি, বাচ্চাটাকে বলা হয়নি ওটা কাকিমা হয়, কারণ দুই ভাই তো, জেঠি আর কাকি, আর তো কেন মানে মা আর কাকিমা, আর ওর কাছে বড় মা আর মা, তাই তো? কখনো কি আমরা আয়ুষের কাছে শুনেছি যে বিমানের মা? শুনিনি তো, আমরা অন ক্যামেরায় শুনছি আয়ুষের মা, আয়ুষের মা ওর কে হয়, সেই শিক্ষাটাও নেই যে ওটা কাকিমা হয়, বা কাকিমার সিঁদুর চেয়েছে, বা আমার কাকিমার সিঁদুর চেয়েছে। আজকে এই কথাটা আমি তুলতাম না, বলতাম না, বলতামই না এই কথাটা, যদি না ওই কমেন্ট বক্সে ওই কমেন্টটা আসতো আর সেটা লাভ রিয়াক্ট দিত, ওই বাচ্চাটাকে শিক্ষা নিয়ে এত কথা হতো, তাহলে আজকে এই প্রশ্নটা হতো না। দাদু নাতির সম্পর্কে অনেক কিছু হয়, কিন্তু কাকিমাকে আয়ুষের মা, এটা খুব ভালো শিক্ষা না? এটা তার মায়ের খুব ভালো শিক্ষা যে কাকিমাকে আয়ুষের মা বলে ডাকা ডাকা। এইটুকুই থাকলো আজকে। আজকে ওই মিঠু চৌধুরী ওই আইডিটার জন্য আজকে এই কমেন্টটা থাকলো, এই ইটা থাকলো আমার, এই কথাগুলো আমার থাকলো, বাদ বাকি আমরা দেখেছি। তবে একটা কথাই বলি, দেখে মনে হলো শাশুড়ি ভীষণ মুক্ত হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে। কত কর্মব্যস্ত দেখেছো শাশুড়ি, কত কাজ করছে, অথচ এই শাশুড়ি যখন শ্বশুরের একটু দায়িত্ব নিতে বলা হয়েছিল, এই শাশুড়ি দায়িত্ব নিতে পারেনি। তোমার তোমাদের সামনে সবটা, অথচ সেই শাশুড়ি দৌড় ঝাঁপ করে কি সুন্দর এবারই ওবারই করে কাজকর্ম করছে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা নিয়ে যদি ভিডিও করার থাকে অবশ্যই আবার আসবো, কারণ প্রিয়ার কর্মব্যস্ততা দেখেছি, ও ফুটেজ দিতে পারেনি, দুটো তিনটে দিন মিলে একটা ভিডিও এসছে। তো যাই হোক, যার যার ব্যাপার, যেহেতু ভিডিও করছে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, সেহেতু আমাদেরও বলার অধিকার আছে ভুল ত্রুটিগুলো। তো যাই হোক, বারবার যাই হোক বলছি, তো একটা কথাই বলবো, সেদিন যদি প্রিয়ার ছেলের শিক্ষা নিয়ে বড়াই হতো, তাহলে আজকে কি হবে? প্লিজ আমি বারবার রিকোয়েস্ট করে যাচ্ছি, ওই যে কমেন্টটা করেছিলে এবং সে আমার কমেন্ট বক্সে এসে রেগুলার কমেন্ট করতো এবং নেগেটিভ কমেন্ট করতো, তাকে রিকোয়েস্ট করব যে আজকে আমার প্রশ্নের উত্তরটা দিও, দিও আমার এই প্রশ্নের উত্তরটা, যে কালকে যে কথাটা বলেছে সে কি ঠিক বলেছে? আয়ুষের মা, ঠিক আছে, বললে হয় না, শিক্ষা আলাদা জায়গায়, ঠিক আছে? তো চলো, এইটা এইটা থাকলো প্রিয়াকে নিয়ে কথা। প্রিয়ার শিক্ষা দীক্ষা একদমই নেই, দেখছি তো, প্রিয়ার বাপের বাড়ির শিক্ষা দীক্ষা নেই, প্রিয়ার শিক্ষা দীক্ষা নেই, প্রিয়ার কর্তব্য জ্ঞান নেই, প্রিয়ার কিচ্ছু নেই, দেখছি তো আমরা সবটা সামনে, ঠিক আছে, সবটা আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই তো গেল প্রিয়ার কথা, প্রিয়ার বা পরিবারের কথা। এইবার বলি, মারুর কথা, মারু কাল না পরশু দিনের একটা ভিডিওতে দিয়েছে, ও কিউএনের ভিডিও দেবে। তো বলি মানু মারু আগে এটা নিয়ে বলি আগে, তারপরে তোর আজকে কালকের ওই রাখি পূর্ণিমার কথা বলবো। প্রথমে বলি কিউএনের ভিডিওতে এই যে বললি কিউএনের করবি, কারণ মন্দিরা করেছে না কিউএনের ই প্রশ্ন ই করেছে, কিউএনের ভিডিও করেছে, ও পোস্ট দিয়েছে, পোস্ট দিয়ে সবাইকে বলেছে যে তোমরা প্রশ্ন করো। ওর কমেন্ট বক্সে ওর পোস্টেও কিন্তু অনেক একটা কমন কমেন্ট ছিল যেটাকে ওভারলুক করে গেছে। তুই পারবি তো উত্তর দিতে? কমন প্রশ্ন আসবে, তোমার সাথে মন্দিরাদির কি হয়েছে, মন্দিরার কি হয়েছে, তুমি কেন ওই বাড়িতে যাও না, তুমি কেন শাড়ির ব্যবসা ছেড়ে দিয়েছো, এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবি তো? কেন সব ছেড়ে তুমি রানাঘাটে এসে উঠেছো কেন? পারবি তো এই উত্তরগুলো দিতে? যদি এই উত্তর, কারণ এইগুলো একদম কমন উত্তর, এগুলো কমন প্রশ্ন। তোমার মায়ের সাথে কি তোমার যোগাযোগ নেই? শুনলাম তোমার মা তো এসছিল তোমার কাছে, তোমার বাড়িতে পুরনো বালিশ দুটো কালকে দেখলাম চারটে বালিশ কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো? পারবি তো এই, কারণ এইগুলোই এই প্রশ্নগুলোই হবে। তুই কিউএনের প্রশ্ন করবি, এইগুলোই হবে। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবি তো? পারবি তো যে তোমার মার সাথে কি সত্যি সত্যি তোমার যোগাযোগ নেই, তোমার মা কি সত্যি তোমার সাথে তোমার কাছে আসেনি? পারবি উত্তর দিতে? মন্দিরাদির সাথে কি হয়েছে পারবি উত্তর দিতে? পারবি উত্তর দিতে? তারপরেও সুতপা একটা প্রশ্ন করেছে কালকে, কেন মন্দিরার কাছে গিয়ে নিন্দা বান্দা করেছিস ওকে নিয়ে? পারবি তো এই প্রশ্নের উত্তরগুলো দিতে? যদি দিতে পারিস, কারণ তোর কিউএনের প্রশ্ন মানেই এইগুলো তোর কমন প্রশ্ন, এগুলো থাকবেই, কমন প্রশ্ন এগুলো থাকবেই। মন্দিরার কাছে একটা প্রশ্নই ছিল যে তোমার সাথে মারুর কি হয়েছে জানাও, মন্দিরা স্কিপ করে গেছে, শুধু একটা লাইভে বলেছিল ডিভোর্স হয়ে গেছে। তা পারবি তো? যখন কোনো ভিডিও করবি, যখন কোনো আপডেট দিবি, তখন বুঝে শুনে আপডেট দিবি যে আমি ঠিকঠাক বলতে পারবো কি না। মানুষকে ভিউয়ার্সদের বোকা সাজাস না। যেমন ইউনিক ব্যাগ নিয়ে অনেক কিছু লেকচার মেরেছিলি না, বাড়িতে গিয়ে বলবো কেন তোমাদের ওই কমেন্টটা, ভাইরাল কমেন্টটা নিয়ে ইউনিক ব্যাগ কেন নিয়েছিলাম, বলতে পেরেছিস? কারণ বলার ভাষা নেই, ওটা ইউনিকই নয়, ওটা ছোটো লোক আমি। একমাত্র তুই জন্যই পৃথিবীর একমাত্র প্রাণী তোরা যারা ওই বাজারের ব্যাগ নিয়ে হানিমুনে গেছিস, পৃথিবীর একজনই, ঠিক আছে? তার কোনো এক্সকিউজ দেখাতে পারিসনি, ক্ল্যারিফিকেশান দিতে পারিসনি, পারবিও না, পারবিও না, বুঝতে পেরেছিস তো? এইরকমই এমন কিছু বলবি না যে যেগুলোর ক্ল্যারিফিকেশান দিতে পারবি না। বলেছিলি না বাড়িতে গিয়েই বলবো, আচ্ছা তারপরে বলেছিলাম বাড়িতে গিয়ে নতুন নাটক হবে, শরীর খারাপ, ওই জন্য বাড়িতে এসে তিন চার দিন পুরো, কিরে অন্য কোথাও গেছিলি নাকি, নাকি কেউ এসেছিলো বাড়িতে, ওই জন্য তিন চার দিন রেস্ট নিয়ে তারপরে তিন চার দিন বাদে ভিডিও দিয়েছিস। দেখ বোকা তোরা বানাচ্ছিস, কিছু মানুষ বোকা হচ্ছে, বোকা হচ্ছে কিছু মানুষ, আবার রেজাল্টও তোরা পেয়ে যাচ্ছিস। কালকের ভিডিওর ভিউজ দেখ, এরকমভাবে জায়গায় চলে আসবি, পৌঁছে যাবি তোরা। কারণ মিথ্যে দিয়ে মিথ্যে দিয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে বেশি দিন চলা যায় না, বেশি দিন চলা যায় না, বুঝতে পেরেছিস? যে সাহায্য তুই দূর থেকে কিছু মানুষের পেয়েছিস, কিছু মানুষের পেয়েছিস, তাদের সাথে যা বিশ্বাসঘাতকতা তুই করেছিস সেইগুলো ভগবানও মেনে নেবে না, ঠিক আছে? এবার বলি, আমার আমার জন্য তোর আর মন্দিরার মধ্যে বিরাট গণ্ডগোল লেগে গেছে না? আমার জন্য মানে মন্দিরা আমাকে ই দিচ্ছিল, সব সত্যিগুলো দিচ্ছিল, হ্যাঁ, যে আমার জন্য দেখ আজকে গণ্ডগোল হয়েছে আর আমি তোদের নিয়ে কন্ট্রোভার্সি করেছি জন্য এগুলো আমার মনে হচ্ছে যে তোর সাথে মন্দিরার গণ্ডগোলের মূল কারণ হচ্ছে আমি আমি কারণ তোদের সত্যিগুলো তুলে দিচ্ছিলাম। মন্দিরা বলেছিল ছ তারিখে তুই চপ কিনেছিস, ছ তারিখে রানাঘাটে তোকে চপ কিনতে দেখা গেছিলো, মন্দিরা বলেছে আমাকে। মন্দিরা বলেছে কোন বাসনের দোকান থেকে তুই বাসন কিনেছিস, সেই স্ক্রিনশট আমার কাছে এসেছিলো। মন্দিরা বলেছে, মন্দিরা বলেছে। কি করে জানছিল দেবশ্রী আন্টি? আমাদের ভিউয়ার্সরা ভগবান, ভিউয়ার্সরা বলছে, ভিউয়ার্সরা বলেছে দেখ তোর মা যে তো যে ম্যাক্সিটা পরে তোর ঘরে ছিল, আমাকে ভিউয়ার্স কমেন্ট করে কমেন্ট করে তোর পুরনো ভিডিওর থেকে বলে দিয়েছে যে ওই ভিডিওতে দেখো, যে ওই ডেটের ভিডিওতে যে ম্যাক্সিটা তোর ওই দিনকে সেই যে কাকিমা ম্যাক্সি পরে এসেছিলো বলেছিলি না, সেই ম্যাক্সি। আর তুই পুরোটা ভেবে নিয়েছিলি যে মন্দিরা আমাকে সব ই বলছে, ইনফরমেশান দিচ্ছে, এটা তোর মনে হয়েছিল না রে? হয়েছিল তো, নাহলে কি হলো তোদের সাথে এখনও পর্যন্ত ক্ল্যারিফিকেশান দিতে পারছিস না কেন যে মন্দিরার সাথে কি হয়েছে? আমার তো মনে হচ্ছে আমার জন্যই, কারণ আমি সবটা সত্য তুলে দিয়েছি, আমার জন্যই তোর সঙ্গে মনে হয় সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এটা আমার মনে হচ্ছে, মনে হয়। তো যাই হোক, কিউএনের প্রশ্নের যদি ই this ready থাকে। এবার বলি, তোর রাজ আর বিট্টু এদের জন্য মন খারাপ হচ্ছে না? রাখি পূর্ণিমা রাখি পরাশনির জন্য রাজ বিট্টু তোর বাড়িতে আসেনি এর আগে? দেখ এটা বলবি যে মন্দিরা আমাকে বলেছে না তো, আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করে বলে গেছে রাজ বিট্টুকে রানাঘাটে বাজারে দেখা গেছে, দেখা গেছে। তাহলে ডেকে নিতে পারতিস না রাখি পরানোর জন্য? নাটক করে ওই ক্যাপশান না দিয়ে, ওই যে পোস্ট না করে মন খারাপ করছে, নাটক করছিস, পুরোটা নাটক করছিস। সে জানিস তো চোরের দশ দিন গৃহস্থের একদিন, কোন দিন না সামনাসামনিই পড়ে যাস কারুর, একদম সঙ্গে সঙ্গে হয়তো একটা স্ক্রিনশট একটা ছবি তুলে পাঠিয়ে দেয়। এরকমও হয়েছে অনেক, লুকিয়ে এরকম করেছে, স্ক্রিনশট তুলে মানে ছবি তুলে পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে, এরকমও অনেক হয়েছে। তো ওই জন্য বলছি যে নাটক করিস না। এবার বলি বন্ধুরা, ও পরশু দিনের যে ভিডিওটা শেষ করলো, যে কাপড়টা পরে তোমরা দেখেছো, কাপড় পরে সারাদিন কাজ টাজ করলো, রাত্রিবেলা ও সাড়ে দশটা না সাড়ে এগারোটার সময় বাজারে গেল, সবজি বাজার নেই, সবজি বাজারে গেল, রাত্রিবেলা একটা ওয়ান পিস পরে আবার আসলো। এসে পরের দিন সকালবেলার থেকে যখন ভিডিও না এসে ওই ওই শাড়িটা পরেই আপডেট দিল যে এই যে এইমাত্র আমরা ফিরেছি, বাজারঘাট করে নিয়ে এসেছি, তো কিছু দেখালো না। যাই হোক, সন্ধেবেলায় ভীষণ ব্যস্ত ছিল বন্ধুরা, শুনে ধরে নিলাম ও রাত্রিবেলা নাইটি পরে শুই, কারণ ও বলেছে রাত্রিবেলা নাইটি পরে শুই, সকালবেলা উঠে ছেড়ে নিই, মানে ছেড়ে আবার সেই আগের দিনের শাড়িটা। তোমরা দেখো তো পরপরে দুদিনের ভিডিওটা দেখো তো, যে শাড়িটা পরে আগের দিন ভিডিও শেষ করলো, শেষ করার পরে পরের দিন সকালবেলা থেকে আবার সেই শাড়িটা পরেই ও কিন্তু কন্টিনিউ রান্না বান্না সব করলো। দেখো তো, একদম স্নান করা পর্যন্ত ওই শাড়িটা পরেই থাকতো। তাহলে বুঝতে পারছো কতটা গিদর, কতটা নোংরা, এই জন্যই বলেছি। আর তোমরা দেখেছো ও হিন্দু ঘরের একটা বউ হয়েছে, হিন্দু ঘর হোক আর মুসলিম ঘরেরই হোক, এঁটো কাটার বিচার আমার মনে হয় প্রত্যেকটা ধর্মেরই আছে। ও কীভাবে রান্নাবান্না করে, যে হাতেই মাছ ধরছে, মাংস ধরছে, সে হাতেই হলুদ ধরছে, সে হাতেই লবণ ধরছে, সে হাতেই ভাত বাড়ছে, ভাত নেড়ে নিয়ে আবার সে হাতেই কাজ করছে। দেখো, এগুলো না দেখলে বলতাম না। আর সত্যি কথা এই জন্য পরিবার দরকার হয়, এই জন্যই শ্বশুর শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি এইগুলো দরকার হয়। আজকেও যদি শ্বশুরবাড়িতে সংসার করতো, শ্বশুর বাড়িতে সংসার করতো, এই আচার আচরণগুলো শিখতো, এই আচার নিয়মগুলো আমার মনে হয় শিখতো। কারণ আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, আমি আমার ছিল ঠাকুমা শাশুড়ি, আমার যত আচার আচরণ খুব বিরক্ত লাগতো, ভীষণ রাগ হতো, এত আচারই ছিলেন। আগেকার দিনের বিধবা বুঝতে পারছো, কিন্তু আমি যতটুকু আচারই হয়েছি আমার ওই ঠাকুমা শাশুড়ির জন্য। আজকের দিনে আজকের দিনে ভাবি যে উনি কি দিয়ে গেছেন আমাকে। হয়তো প্রচণ্ড রেগে যেতাম তখন, অল্প বয়স ছিল, উনি একদম চেয়ারে বসে থাকতেন আর আমি রান্না করতাম, আমি তরকারি নেড়ে হাত ধুচ্ছি কি না, ভাত দেখে হাত ধুচ্ছি কি না, উনি বসে বসে দেখতেন দেখতেন। আর তখন এত কল খুললেই জল না, কিছুই না, ওই দুটো গামলা নিয়ে বসতে হতো রান্না করতে। সে অনেক কাহিনী, যাই হোক। তো আচারি কিন্তু ওই যে আমার শাশুড়ি বলেন একটা কথা বলতেন, আচারে ভাত অনাচারে আভাত, তাও এই জন্য পরিবারের দরকার হয়। ও যেভাবে মানে অনাচার, এগুলোকে অনাচার বলে, মানে হাত না ধোয়া, ভাতের উপরে কাপড় এসে পড়া, ডিমের তরকারি দিয়ে বিছানায় বসে খাওয়া, অবশ্য আর একজনকে দেখে ও শিখেছে এগুলো, কিন্তু এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আর ওই যে আরেকজন আছে পেছন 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 পেছন, তার লোল পড়েই থাকে, রোল, চারখানা রোল, একখানা রোল খাওয়া যায় না, চারখানা রোল করে নিয়ে গেল। তো কেউ ছিল নাকি? মানে চারখানা রোল দেখা গেল হয়তো রাখি পড়তেই এসছে কেউ, দুজন, দুটো নিজে খেলি, দুটো ওরা খেলো, হতেই পারে, হতেই পারে। তো নাহলে চারটে রোল খাওয়া অত সহজ সম্ভব? যতই ইয়াং হোস যতই খেতে পারিস। ওর বাড়ির রোল মানে তো রাস্তার রোলের মতো না, এগ রোল, বাড়ির রোল একটু মোটা মোটাই হয়, আর মোটা মোটাই হয়েছে, মোটা মোটাই হয়েছে। আর রোল পেঁচানো ওইভাবে হয় না, পুরো রোলটাকে আগে পেঁচিয়ে নিতে হয়, তারপরে কাগজ দিয়ে মুড়তে হয়, বুঝতে পেরেছিস? সে না জানতেই পারিস, অল্প বয়স না জানতেই পারিস। একটু আচার আচরণ শেখ। একজন লিখেছে ধূপকাঠি দাও না, সন্ধেবেলায় ধূপকাঠি দিই, কোথায় দেখাস না তো, সন্ধেবেলা ও সন্ধে হয়ে গেছে, উঠে পড়তে হয়, সন্ধে লেগেছে, পমপম বলছে, কই পমপম গামছা পরে একটা সু ধূপকাঠি দেওয়া দেখি না তো, তোর ভিউয়ার্সরা তোকে কমেন্ট করে দেখি না তো। তো যাই হোক, তোর রান্নাবান্না দেখলে না যারা একটু মানে এঁটো কাটা তাদের খুব ইরিটেশন হয়, বললে দেখবে না, না আমাদের দেখতে হবে তো, কন্ট্রোভার্সি করি দেখবো না। তা ওই জন্যই বলছি যে একটুখানি আচারি হ, একটুখানি হিন্দুর ছেলেকে বিয়ে করেছিস তো হিন্দুরা একটু মানে, যদিও তোর দিদিভাই মানে না, অনেক বলেছি, এখন একটু মানে, এখন একটু মানে, অনেকটা এখন ই হয়েছে, ও অনেকটা সড়গড় হয়েছে, অনেকটা মানে।
কিন্তু একটু মান, এগুলো যারা দেখে তাদের অসুবিধা হয়, ঠিক আছে? তো এইটুকু ছিল আজকের ভিডিও। তো প্রশ্নের উত্তর দিস। সুতপা দিদি তোকে প্রশ্ন করেছে যে কেন মন্দিরার কাছে নিন্দা করেছিস, কি নিন্দা করেছিস, কি নিন্দা করেছিস সেগুলো বল, বল। আর ওই যে বললাম না যে তোর সাথে আমার তোর সাথে মন্দিরার গণ্ডগোল হয়েছে কি আমার জন্য, এটা কিন্তু ইমাজিন করে বললাম, সেটা তুইও জানিস আমিও জানি, তাই না? জানি, কারণ ওই যে একটার পর একটা ভিডিও করেছি না, একটার পর একটা ভিডিও করেছি, তোর প্রমাণগুলো তুলে দিয়েছিস, তোর গাত্রদহন হয়েছে যে কি করে আমি জানতে পেরেছি, সব ভিউয়ার্সরা বলেছে, বুঝতে পেরেছিস? সেটা তোকে হয়তো বিশ্বাস করাতে পারিনি, কারণ তুই তো বিশ্বাস কাউকে করতে পারিস না, কাউকে করিস না বিশ্বাস, নিজেকে বিশ্বাস করিস তো, নিজেকে বিশ্বাস করিস তো, যাই হোক। তো ওই জন্য বলে গেলাম যে আমার জন্য তোদের সম্পর্কটা নষ্ট হয়ে গেল, তাই তো? এটার জন্য সম্পর্ক নষ্ট হয়নি, বিশ্বাসের জন্য সম্পর্ক নষ্ট হয়েছে তোদের। কাউকে বিশ্বাস করিস না তোরা, সেই জন্য ওই যে রেকর্ডার অন করে যেতে হয়েছে, এটা একমাত্র হয়েছে বিশ্বাসের জন্য। তোরা নিজেরা বিশ্বাস করিস না কাউকে, নিজেদের বিশ্বাস করিস না, তোরা কাউকে বিশ্বাস করিস না, ওই জন্য তোদের এই সম্পর্কগুলো এইভাবে একটার পর একটা নষ্ট হয়েছে, বুঝতে পেরেছিস? নালে তোদের যে দিদিভাই, যে দিদিভাই আজকে গতকালকে দেখলাম সোমনাথের জন্য রাখি পাঠিয়েছে, একটা স্পেশাল রাখি, সেই রাখি পমপমের জন্য অবশ্যই আসতো, সম্পর্ক ভালো থাকলে অবশ্যই দেখতাম, তোর ভিডিওতে অবশ্যই দেখতাম, ঠিক আছে? যে ওই যে যে ভিউয়ার্স আর কি তোকে নাকেরটা দিয়েছিল যেটা ভেঙে গেছে, সেই ভিউয়ার্স হয়তো পমপমের জন্যও একটা রাখি পাঠাতো, কিন্তু সেই জায়গাটা রাখিসনি। আচ্ছা, সোমনাথের কাছে রাখি এসছে, তোর কাছে আসেনি। অথচ এই এরাই পেছন থেকে কিভাবে তোকে হেল্প করেছে কিছু তো বোঝা যায়, কিছু তো তুই জানিস, সেটা খুব ভালো জানিস। ওই জন্য বললাম সম্পর্ককে বিশ্বাস করতে হয়, সম্পর্ককে ধরে রাখতে হয়, ঠিক আছে? চলো আজকে এইটুকুই থাকলো, এইটুকুই দিয়ে গেলাম, আবার আসবো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।